ভাইয়া সকালবেলা বাথরুম এটাতে কি আপনি নিয়ে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, গন্ধ তো হওয়ার কথা না ভাই, শ্যাম্পু চেয়ারে ডালছি।
না গন্ধ নাই, কোনা দি গামছাটা ঝুলানো ছিল, এই গামছাটা এটা কি আপনি নিয়ে ইউজ করছেন ভাই?
হ্যাঁ দেখলাম একটা নতুন ফ্রেশ একটা গামছা, মনে হয় ধোয়া একটা নতুন না ধুইয়ে রাখছিলেন, এরপর একটা সুন্দর ডলছি ভাই, সাবান টাবান দিয়ে ডললে আরাম পাইছি খুব।
ও তা আপনি আসার সময় গামছা লই আনেন না?
না না গামছা গামছা আইনি, শুভর দ্বারা আসলো না, শুভ কইছে সব লাগে না কিছু।
ও শুভনি কইছে আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ শুভই তো কইলো।
ও আচ্ছা, তো ছোটবেলার তুন কি ভাই ইটা দিনই কাটলতেন আপনারা?
না না এটার দিয়ে কাটল মুখ, আমাকে তো দামি দামি তোয়ালে আছে, আমরা নদীতে গোসল করি না।
তো দামি দামি তল্লাই কোন না আনি আপনি আর গামছাটা কিলে ইউজ করছেন?
ঢাকায় আর একটু দামি রাস্তা করছি না আমরা, এই যে আমরা পাইছি ফ্রেশ এককাল তুল তুল।
যেমনে কথার পিঠে কথা কন মনে যে মুখস্থ করে আনছেন, আমি আপনার কথাটা করলে মুখস্থ করে দিবেন আপনার কেন?
এই ম্যাম আমি এত চেতেন কা, তিরিশ টাকা বা চল্লিশ টাকার দাম, মানি ব্যাগ পরে রয়েছি ওই শুভর ব্যাগের পাশে, লইল না ইন্ডিয়া যান সে তাই তো হয়।
আপনি খালি শুভর বন্ধু বুঝেন না, অন্য কেউ হইলে ভিজা গামছা এটা গলার ভিতরে ঢুকে দিয়ে সিবি মারিয়া লইতেন এতক্ষণে।
তামাতামা হয়ে গেছে জীবন, স্যাকও বলে খাইছেন, ফ্যামিলিতেও বলে দুঃখ হাঙ্গামা চলে, চেহারা দেখেও হেডি মনে হইতেছে।
কে বলছে আপনার এই বাজে কথাগুলো? জীবন আনন্দ উল্লাস থেকে কি দাঁত এরকম করে বাইর করে চলবো?
দাঁত এরকম বাইর করাটা লাগবে না, কিন্তু মানুষের ক্ষমাটা দেখলে তো বোঝা যায় যে সে ভালো আছে, সুখে। আপনার চেহারার মধ্যে সেটা নাই, চেহারার মধ্যে কালশিটা দাগ পড়ে গেছে। হাসেন, হাসলে কেউ মারবে না আপনাকে।
আশ্চর্য আশ্চর্য।
আরে আশ্চর্যের কিছু নাই, আপনার লাইফের মূল সমস্যা হচ্ছে রস নাই, সেই রসের সাপ্লাই আমি দেবো, জাস্ট এক মিনিটের মামলা।
হুম, আপনার রস আমার হইব।
তখন আসলে টেস্ট করছিলাম যে আপনার আসলে মাথায় উত্তেজনা আছে না নাই। আপনি তো প্রচুর উত্তেজিত, চলেন দুই মিনিটের মধ্যে আপনার কাজ সেরে দিতে এসেছি।
ঠিক আছে, এক মিনিট না পাঁচ মিনিট দিব, দেখবো কি রসটা আপনি নামাইতে পারেন আমার।
ওরে বাবা, দুই মিনিট লাগে জিনিস বানাইতে।
এই তুই মকবলের মতো জিমাইতেস কে? এ বেটা এ কথা কও না কা, কি ডাকাইয়ে পোলাপান কি খাইয়ে ব্যাটকাই হই রয়েছে বেটা, জামু নাচমু কুদমু গান টান হুনমু ডিজে হুনমু রাস্তায় ঘুরমু লুঙ্গি পরিয়ে বেটা, তোকে মধ্যে কোনো ফিলই নাই বেটা।
এই পৃথিবীতে সবাই অনেক একা, কেউ মুখে বলে কেউ বলে না।
তুই আল্লাহ কমি দে পাইলি, এত একটা দেহ লইয়ে তোর পাশে সেগাই হই রয়েছি, এবারে তুই আল্লাহ এরম আসমানের দিকে ব্যাটকাই চাই তোর কোথায় আল্লাহই লাগবে নিজেরে।
ধুর মিয়া, তোমার সাথে একটু খায়া বসলাম, চিলে ফিলে থাকুম, তুমি তো পুরো ব্যাট বাস দিয়ে দিছো বন্ধু।
বন্ধু চেতিস না, চেতিস না, চেতলে পিনিকটা চলে যাবে, আনন্দ কর, মজা কর, পিনিকের মধ্যে থাক।
তুমি বিনিকের মধ্যে থাকো, মজা করো, লুঙ্গি একটু মাথা দিয়ে শুইতা, আমি আমার মতো।
থাকে ভাই।
পড়বেন ঠিক আছে, এত সব পোলাপান বই ই নাই, ওই এইটিন প্লাস যেটা আর কি কয়, হ্যাঁ নাই আমার ধরে। এই এই যেমন ধরেন এই যে এই বইটার ফ্রেমটা দেখে তো খুব সুন্দর লাগছে, চমৎকার বই। এই এই বইটা পড়েন, এটা আপনার বয়স অনুযায়ী ঠিক আছে।
এটা পেন্টিং এর বই, আর ওগুলা এখন মোবাইলেই থাকে।
পেন্টিংয়ের বই ভাই আসলে আপনার যে কথাটা কইতে আইছি, আপনার যে বন্ধু আরিফিন, ওর কিন্তু একটু সমস্যা আছে।
হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা বলতে ওর অঙ্গে একটা ডিস্টার্ব আছে, এটা আমার মনে হয়েছে, কাজ করে না। এখান থেকে শরীরের ব্যথা ব্যথা।
আর
আরে হালার ফালায় যে পারে না এটা তো আমি বুঝতে পারছি, বোধ হয় গার্লফ্রেন্ড ছুটি গেছে ওর মেয়া। দেন না সারাদিন ব্যাটকে হইতে পারলে কি থাকতে ব্যাটকে হইয়া, ও পারে না কইতে, পারে না সইতে। আপনার বন্ধু বান্ধব আমরা জানিয়ে লইবেন না জিনিসটা ওর দ্বারা খুঁজছে খুঁজছে।
মানে এটা ওর আর গার্লফ্রেন্ডের ব্যাপার, আমার তো জানার দরকার নেই।
আরে আপনি ওর একটা বন্ধু মানুষ, ক্লোজ ফ্রেন্ড, আপনি জানবেন এটা একটা কথা কইলেন ভাই। আপনার শিক্ষিত মানুষ, দেখলেই মনে হয় যে ছোটবেলার বই পড়তে আছেন।
আমরা কেমনে বুঝবো?
আরে আপনারা পোলা মানুষ, আপনারা বুঝবেন কেমনে মেয়া, এটা আমি বুঝতে লাইছি।
মানে তুমি কিভাবে বুঝছো?
আরে ভাই ও আমার পার্টনার না, এমনিই বুঝছি।
কি করার, ব্যাড লাক।
কয় কি করা, আপনার বন্ধু আপনি করবেন না করবে কিনা? গুলিস্তানের রাস্তাঘাটে দেখবেন হারবাল আর হারবাল, দশ টাকা করে টিকিট ভিজিট, আরে লই যান চিকিৎসা করে মরে যাই পোলাটা।
তুমি যেহেতু পার্টনার, তুমি নিয়ে যাও না, বেটার।
আইসি কয়দিন, শুক্র শুক্র দুই দিন, ও মোর কথা শুনবে, আপনার কথা শুনবে।
আচ্ছা ঠিক আছে, ভালো। আমি আমি দেখি বলবো না।
হ্যাঁ শিগগির লই যান, শিগগির পোলাটারে বাঁচান। এ হাবু, এ এ বেটা, এ মে, এ বেটা, মে মে ব, তোর গপ সপ হয়ে দিকে পেটটা লইতে লড়তেও পারো না, বুঝলাম না এত খুলনা কাটতে আইতে। ব, গেঞ্জিটা ধুইছো, গেঞ্জিটা ধুইছো কিনা জিগাইলাম, সন্দেহ হইয়াইছে।
এবারে কথাবার্তা হিসাব করে বললো কিন্তু, বুঝছো? আমি কিন্তু এই বাড়ির কাজের লোক না যে আমি সবার কাপড় চোপড় ধোবো। আমি হইলাম গিয়ে এই বাড়ির সিনিয়র সিটিজেন, এক্সের সিনিয়র, সবার থেকে বড় আমি। আমি কিন্তু সবার কাপড় চোপড় ধুইতে পারি না, বুঝছো? মুখ সামলাইয়া কথা বলবা।
তুই এবার একটা সিটিজেন, ইংলিশ ফুডেও সিটিজেন। তোরে কইছি তুই কাপড় ধুবি সুন্দরভাবে ধুইয়ে আনবি, তুই দোনা একা। শুভ কইছি কি তুই এবারে কামের পোলা না? তোরে গেঞ্জি দিলাম দুই ঘন্টা আগে, এতক্ষণে গেঞ্জি ধুইয়া হুগা দিলে হুগাইয়া কটকটে গায়ে দিতে পারতাম।
এ কথাবার্তা বুঝে বললো কিন্তু।
এ তোরে বুঝছে কি কম, শুভর দ্বারে কওয়া লাগবে যদি কাপড়টা ধোনায়।
দই নাই, কলে পানি নাই।
কোন কলে পানি নেই? আমি তো একটু গোসল করলাম, দেড়টা ঘন্টা আমি গোসল করলাম।
আমার বাথরুমে পানি নাই।
তুই ওই কলে যাও না তো এই কলে আইতি, পানির সরাসরি এখানে তোরও সুগন্ধ যাইতে পানির মধ্যে।
এই কল হইল ছোট, আর এখানে মুই ঢুকতেও পারি না, ঢুকলেও মোর দম বন্ধই আসে, আর এক্সের গন্ধ, আমি এখানে যাব না।
তোর যে এত একটা প্যাট, এরা যে ও দরজা দিয়ে ঢুকবে না আমি ভালো করে জানি, বাইসে থাকি দরজার পায়ে। চেষ্টা তো করবি নাকি? তুই কি খাইয়ে ব্যাটটা বানাইছিস এই কয়েক, আমার খুব জানার শখ। তুই তো এগুলো মাল খাওয়া প্যাট, তুই কি মাল খাও যে তোর পরে এত বড় হয়েছে? সত্য কথা কর, সত্য কথা কর।
বাজে কথা বলবা না কিন্তু।
আবার কয় বাজে কথা। মদ্দারে কিন্তু মাল আছে, খাওয়াবো না কিন্তু, মনে রাখিস।
মাল আনছো?
হ্যাঁ মাল তো আনছি।
কি মাল?
kabila নাইম মোস্তফা, নাইম ডাকে সবাই।
যাই হোক, তো আপনার মোটামুটি আর কুত্তা কাপড় আগের তো নেই ভরিয়া লাইছেন, আই আপনার কি দান করুন?
এটা আপনার গেঞ্জি ভাই? বুঝি নাই, বুঝছেন?
হুম,
ওই ব্যাগ আউলে লেছি, শুভর ব্যাগ বুঝছে, এনে যে বাইর করে আর কি পড়ছি, ফিটিং হয়েছে তো, তো সমস্যা নাই, খুলে দিতে আছি, দুই দিন মনে হয়।
না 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 না, এটা আপনার পড়েন, এটা পরে আমরা বরিশাল চলে যাইয়েন, আমরা বন্ধু বান্ধবগুলো আড্ডা দিয়েন, প্রেমিকার লগে দেখা করিয়েন, দামি গেঞ্জি তো দামি প্যান্ট একটু আগলে রাখিয়েন, ঠিক আছে নি? দোয়া লাগতো না, বেশি সমস্যা নাই, দামি কাপড় ময়লা হয় না। থাকেন ভাইয়া তাইলে।
kabila মোস্তফা
এই বেটা, এই এই নাই, তুই করছো কি? হ্যাঁ, তুই বেটা কাবিলার গেঞ্জি প্যান্ট পরছো কা? হ্যাঁ, ওই বেটা চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে।
মোর লগে দেওয়া হইলে কই, মোর লগে তো চিল্লে চিল্লি করলে না, আর এই দুইটা দামের জামার লেগে চিল্লে চিল্লি ব্যাপারটা করবে কা?
এ বেটা তুই কোন আক্কেলে এটা পড়তে যাবি? তোরে কইলাম না ওই বেটা একটা গিদর ময়লা নোংরা থাকে, আর তুই বেটা হের গেঞ্জি আর প্যান্ট পরে বয়ে রেছস।
মুই তো পরে গন্ধ লই দেখলাম, সুন্দর সুগ্রান ধোয়া জিনিস, ধোয়া জিনিস সাইজেও মেলছে, পরিয়ে লইলাম।
এ বেটা তুই কি মোর মান সম্মান সব খাইবি? হ্যাঁ, তুই কি লেগে ওগর জামা কাপড় পরতে যাবি? তুই না বুঝলে এইটি ধরতে যে গেছস কে?
তুই মুই তো দেখলাম ব্যাগাতে ইয়ে পাইলাম, সাইজ মুই তোর সাইজেও মিললে গেছে এককালে খাপে খাপ ময়নার বাপ।
এই মেয়ে, আপনি সবাই কি বলছেন? সবাই কি বলছেন? বাজে কথা যে আমি পারি না।
ভাই খালু মরে গেছে, ভাই খালু মরে গেছে, ভাই খালু মরে গেছে, ভাই ভাই খালু মরে গেছে।
হ্যাঁ মেয়ে, সরেন গায়ে থেকে, কান্নাকাটি করেন না, গায়ের মধ্যে। কখন মারা গেছে, কবে?
এই একটু আগে মরছে ভাই, আধা ঘন্টা ভয় নাই ভাই। এই এখন দামু ভাই, টাকা পয়সা নাই, আমাদের টাকা পয়সা আছে পাঁচ বারো চারশো টাকা কয়টা দেন,
টাকা তো আছে, কত টাকা লাগবে? আচ্ছা কান্নাকাটি করো না, দাঁড়াও, মন খারাপ করার কিছু নেই।
পাঁচশো নোটটাই দেন ভাই।
হ্যাঁ আছে পাঁচশো, নাও, ধরো।
ধন্যবাদ ভাই, আইতেছি আবার, আই আপনার সব দিয়ে দিব মনে বুঝছেন,
আচ্ছা তুমি কষ্ট পাও না, তুমি সেফলি আগে বাসায় যাও, বাসায় যা তো জানাও, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থেকো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে।